আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তোমরা থাম্বনেইল যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো যে কি বিষয় নিয়ে ভাইয়া আজকে কথা বলবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবে এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো ভর্তি কার্যক্রম, এইচএসসির ভর্তি কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তো তোমাদের প্রথমে এই বিষয়টা নিয়ে কথা বলি যে তোমাদের ক্লাস রোল নির্ধারণ করবে কোন বিষয়ে কিভাবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব যে কি বিষয়ে তোমাদের কিভাবে তোমাদের ক্লাস রোলগুলো নির্ধারিত করা হবে। তো গ্রুপ সাধারণত তিনটা গ্রুপ থাকে এইচএসসিতে। এই তিনটা গ্রুপ হলো সায়েন্স গ্রুপ, হিউম্যানিটিস গ্রুপ এবং বিজনেস স্টাডিজ গ্রুপ। এই তিনটা গ্রুপ সায়েন্স, আর্টস এবং কমার্স। তো এই তিনটার মধ্যে সিরিয়ালি কিন্তু প্রথমে সায়েন্স গ্রুপ, যারা সায়েন্স গ্রুপ থেকে ভর্তি হয়, মনে করো তোমাদের কলেজে সায়েন্স গ্রুপ থেকে শিক্ষার্থী রয়েছে 350 জন এবং আর্টস গ্রুপ থেকে রয়েছে 300 জন এবং কমার্স গ্রুপ থেকে রয়েছে 250 জন। এইভাবে করে এখন সিরিয়ালি যারা ভর্তি হতে আসছে, অনেকে 15 তারিখে তো ভর্তি হতে অনেক শিক্ষার্থী আসবে, এখন সায়েন্সের কেউ কেউ, আর্টসের কেউ, কমার্সের। তো সেক্ষেত্রে সায়েন্সের গ্রুপের ছাত্রছাত্রীরা যারা প্রথমে ভর্তি হচ্ছে তাদের কিন্তু রোল 1 থেকে শুরু হবে। যদি 350 জন হয়ে থাকে তাহলে তাদের সিরিয়ালি রোল 350 জন 350 পর্যন্ত পৌঁছাবে এবং 350-এর পর 351, 351 থেকে শুরু হবে, 351 থেকে শুরু হবে আর্টস গ্রুপের রোল নাম্বার। তো 351 মানে ধরে নিতে হবে সেখানে সে প্রথমে ভর্তি হচ্ছে, তার রোল 1, 352, 353, এইভাবে করে কিন্তু পর্যায়ক্রমে। এবং সায়েন্স আর্টস মিলে যদি স্টুডেন্ট সংখ্যা হয় 500 বা 550, তো 551 থেকে শুরু হবে বিজনেস স্টাডিজের রোল নাম্বার। তো প্রথমে যে বিজনেস স্টাডিজের যে আর্টস কমার্স নিয়ে যে পড়েছে, চয়েস দিয়েছিল, তার কিন্তু রোল নাম্বার 551 থেকে শুরু হয়ে যাচ্ছে। তো এইখানে একটি বিষয় বলবো, যারা ভর্তি হতে দেরি করছো, ফিনান্সিয়াল প্রবলেম তোমার থাকতেই পারে, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু তোমার কাছে যদি সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তুমি যদি দেরি করে ভর্তি হও, তো তোমাকে ভবিষ্যতে বেশ কয়েকটি প্রবলেম ফেস করতে হবে। তো বেশ কয়েকটি প্রবলেম ফেস করার মধ্যে এক নাম্বার প্রবলেম হচ্ছে, তুমি যখন তোমার রোল কিন্তু ক্লাসে কিন্তু শেষের দিকে হবে, তোমার যখন ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে তখন কিন্তু তুমি শেষের যে ছাত্রছাত্রী রয়েছে শেষের দিকে ছাত্রছাত্রীদের সাথে বসবে বা বিভিন্নভাবে প্রবলেম ফেস করতে পারো। তার মধ্যে একটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যালে যখন দেখবে তোমার যারা যারা রোল যাদের প্রথমে, তারা তারা কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম প্রথমে দিয়েই বের হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে। তোমাকে কিন্তু সেক্ষেত্রে 4-5 ঘন্টা পরীক্ষা দিয়ে যেহেতু সবাই ক্লান্ত থাকে, সেক্ষেত্রে তোমাকে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয় যে তোমার রোল কল কবে কখন হবে, কখন তোমাকে ডাকবে। মিনিমাম 5 থেকে 7 মিনিট 8 মিনিট করে ভাইভাগুলো নেওয়া হয়। তো সেক্ষেত্রে একটা সমস্যায় পড়বে। তো যারা যারা এখনও ভর্তি হয়নি তারা আমি চাইবো যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনের মধ্যে ভর্তি হয়ে যাও। ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, তো সেক্ষেত্রে আলাদা বিষয়, সেক্ষেত্রে সমস্যা থাকতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। এখন যাদের সমস্যা নেই তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রথম দিকে গিয়েই ভর্তি হয়ে নেবেন। এবং এইখানে একটি বিষয় বলবো যে কলেজে ভর্তির পরে কলেজ কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা দেয়। অবশ্যই তোমরা নিয়মিত ক্লাস করবে, নিয়মিত ক্লাস করার পরে কিন্তু তোমরা ভালো জায়গায় যেতে পারবে। এবং অবশ্যই যেই স্যার এবং যেই ম্যাডামগুলো ক্লাস নেয় বিভিন্নভাবে তাদের কাছে টিপস নেওয়ার চেষ্টা করবে যে কীভাবে পড়ালেখায় অগ্রসর হওয়া যায়। তারা কিন্তু তোমাদেরকে বিভিন্নভাবে বলে দেবে যে কিভাবে তুমি সাকসেস হতে পারবে। তো এই সকল বিষয় নিয়ে তারা কিন্তু অলরেডি বলবে, তোমাদেরকে বুঝাবে। তো ওরিয়েন্টেশন ক্লাস তোমাদের 30 তারিখ থেকে শুরু। অবশ্যই সেই ক্লাসে উপস্থিত হবে। কলেজের প্রথম লাইফ, প্রথম জীবন, কলেজ জীবন মানেই একটা জীবনের এক ধাপ এগিয়ে যাওয়া, এক ধাপ এগিয়ে তোমার জীবনের যে কর্মজীবনমুখী হওয়া, এটার প্রথম ধাপ হচ্ছে কলেজ লাইফ। তো সেখানে কলেজ লাইফে তুমি কিন্তু তোমার কর্মজীবনের যেই মুখ্য জিনিস সেটা কিন্তু তুমি শুরু করে ফেলবে, যে কলেজ লাইফ উঠলে কেমন লাগে, কলেজে ক্লাস করলে কেমন লাগে। তো সেটা কিন্তু হবে একটা খুবই নতুন এবং চমৎকার অভিজ্ঞতা। আমিও আমার কলেজ লাইফে প্রথমে যখন ক্লাস করি আমারও অনেক ভালো লেগেছিল যে কলেজ লাইফের প্রথম দিন কেমন হয়। এটা কিন্তু সবারই মধ্যে একটা কৌতূহল জাগে যে আসলে কলেজে ক্লাস করব কিভাবে, স্যার ম্যাডামদের সাথে কিভাবে ব্যবহার আচার আচরণ করব। তো এই সকল বিষয়। তো কলেজ লাইফ হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট তোমার লাইফের একটা পার্ট, তোমার লাইফের মোড়কে ঘুরিয়ে দেওয়ার মতো একটা পার্ট। সো তাই তোমরা এই জীবনের এই অংশটুকুকে খুবই গুরুত্বের সাথে কাজে লাগাবে, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা ভালো কিছু করতে পারবে। তো অবশ্যই জানি না আমার এই মোটিভটা কতটুকু কাজে দেবে। তো যারা শুনছো অবশ্যই তোমাদের সকলের জন্য দোয়া থাকবে, তোমরা ভালো থাকবে। ধন্যবাদ।